আর আমাদের মুসলিম সম্প্রদায়ের যে ছেলেমেয়েরা আছে, তারা আরও এগিয়ে যাক এই ইনস্টিটিউশনের হাত ধরে।
শুধু ডিগ্রি নয়, গড়ব ভবিষ্যৎ। শিলান্যাস হলো এপিজে আব্দুল কালাম মুসলিম ইনস্টিটিউট। শিক্ষা যেন কোনো বাধায় না থামে, এই লক্ষ্যেই আজ শুরু হলো এপিজে আব্দুল কালাম মুসলিম ইনস্টিটিউটের পথ চলা। শিলান্যাস করলেন আলেয়া বিশ্ববিদ্যালয়ের ডিন ডক্টর নার্গিস আহমেদ। এই বিশেষ দিনে ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা আসলাম মন্ডল জানালেন এক অভিনব ঘোষণা।
এখান থেকেই আমরা actually doctor, master, engineer, barrister, সেনা, বায়ুসেনা এসব আমরা গড়ে তুলতে চাই, এইটাই আমাদের ইচ্ছা।
এখানে পড়বে মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা সম্পূর্ণ বিনামূল্যে।
বিনা খরচে আমার এডুকেশন দেব, মানে কোনো চার্জ নেব না।
কোনো ফি লাগবে না। তার কথায়, মুসলিম সমাজে শিক্ষার হার এখনো আশানুরূপ নয়। এবার এখান থেকেই বেরোবে নতুন প্রজন্মের ডাক্তার, শিক্ষক, উকিল আর বিচারপতি। শিক্ষা হবে অধিকার, বিলাসিতা নয়। এই ভাবনাতেই তৈরি হচ্ছে এই ইনস্টিটিউট। ধর্ম নয়, মানবতা হবে শিক্ষার মূল ভিত্তি। আসছে নতুন ভোর, যেখানে প্রতিভার পথ আটকাবে না অভাব।
এপিজে আব্দুল কালাম ইসলামিক ইনস্টিটিউশন, আমাদের ম্যাডাম বলেছেন ডিন আলিয়া বিশ্ববিদ্যালয়, যে এই এপিজে আব্দুল কালাম ইসলামিক ইনস্টিটিউশন যে গড়ে উঠছে, সেই দিক থেকে আমি সারা ওয়েস্ট বেঙ্গলের লোককে বলবো, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষকে বলবো একটু পাশে থাকতে, যে আমাদের অর্থ না দিলেও হবে, অন্তত অন্য দিক থেকে সাহায্য করুক যাতে গড়ে ওঠে। আর ন্যাশনাল ছাড়া ইন্টারন্যাশনাল একদিন হবে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো, সেটাই চাইবো। এর বেশি আর
এই উদ্যোগ কেন নিয়েছেন?
এই উদ্যোগ নিয়ে যে স- সত্যি কথা বলতে গেলে ভারতবর্ষে মুসলমানরা মানে শিক্ষার জন্যেই এই পরি হাল, এই পরিণতি। তা শিক্ষাকে না আগে নিয়ে গেলে আমরা কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবো না বা কিছুই করতে পারবো না। আমরা এখানে এই যে এপিজে আব্দুল কালাম ইসলাম ইসলামিক ইনস্টিটিউশন যে গড়ে তুলছি, এখান থেকেই আমরা actually doctor, master, engineer, barrister, সেনা, বায়ুসেনা এসব আমরা গড়ে তুলতে চাই, এইটাই আমাদের ইচ্ছা। আর গড়ে উঠবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর এটাকে আমরা বলতে পারি বিনা খরচে আমার এডুকেশন দেব, মানে কোনো চার্জ নেব না, এটুকুনি আমি বলতে পারি। হ্যাঁ, আমরা টুয়েলভ পর্যন্ত এখানে করাবো। এখান থেকেই আমরা আশা করি, আশা করি না করাবোই, কোনো উকিল, ডাক্তার, মাস্টার, পুলিশ এগুলো করাবোই, এটাই আমার ইচ্ছা।
বাংলা, ইংলিশ মিডিয়াম, বাংলা তো অবশ্যই থাকবে, এমনকি হিন্দিও থাকবে। তার কারণ বর্তমানে তো সব বুঝছেন যে ওয়েস্ট বেঙ্গল থেকে যখন অন্য স্টেটে যাচ্ছি, তখন তো আমাদের মারধর তো পরের কথা, নিয়ে লকআপে পরিয়ে পুরে দেওয়া হচ্ছে বেঙ্গলির কারণে। ওই জন্য আমরা হিন্দিটাকেও একটু রাখবো, যাতে অন্য স্টেটে গিয়ে বুক ফুলিয়ে আমরা হিন্দি কথা বলতে পারি, তাদেরকেও দেখিয়ে দিতে পারি।
আহ, এমন একটা Islamic institution, National Islamic Institution, A P J Abdul কালামের আহ, নামে আহ, একটা সম্মানীয় ইনস্টিটিউশন হয়ে উঠুক, এটা আমাদের আমরা সকলেই চাই। এর জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যারা, তাদের সত্যিই ধন্যবাদ। আহ, এ- এটা শুরু পথ চলার, সুতরাং সামনে আরো অনেক পথ হয়তো চলতে হবে। আমাদের সকলের দোয়া, সকলের আহ, অভিনন্দন, আর আহ, আমরা সব সময় প্রে করব যে এই ইনস্টিটিউশন সবার না মানে নাম করুক, আরো আগে আগে গিয়ে যাক, আরও শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল লেভেলেও একদিন হয়তো আমি দেখতে চাইবো এই ইনস্টিটিউশনকে। সুতরাং আমার from deep of my core of my heart, I wish success of this institution. Thank you.